আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? আসলে হাজারো কষ্ট, দুঃখ কষ্ট, ব্যথা বেদনা নিয়ে আজকে যে আয়োজন করেছেন সামান্য কিছু আনন্দের জন্য, প্রেম, প্রীতি, স্মৃতি, মায়া, মমতা, স্নেহ আর ভালোবাসা, ভালোবাসাকে আগলে রাখার জন্য এত কিছুর আবির্ভাব। যদি এই ভালোবাসাটুকু পৃথিবীতে না থাকতো, হাসপাতালের বেডে শুয়ে কেউ চাইতো না যে আরেকটু যদি বাঁচতে পারতাম। এই যে মায়ার বন্ধন আর ভালোবাসা, এটাকে আগলে রেখে পৃথিবীটা সৃষ্টি, মানব সৃষ্টি এবং 18,000 জীবজন্তু যত আছে, এবং আমরা হলাম আশরাফুল মাখলুকাত। তা আসলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমরা। আমরা হাজারো কষ্ট, দুঃখ কষ্ট, বেদনাকে বুকের ভেতর আগলে রেখে আমরা চলতে চলতে ক্লান্ত হয়ে যাই। আর এই ক্লান্তকে দূরীভূত করার জন্য আমি মনে করি যে আসলে কিছুটা বিনোদন প্রয়োজন আছে। বিনোদন হলো মানুষের মনের বিশাল খোরাক। আজকে আমি যদি এই গান জগতে টুকটাক গান না করতাম, আমার মনে হয় যে অনেক আগে আমি হয়তো রোগাক্রান্ত হতাম। গান আমার খুব ভালো লাগে। আমি যদি গান গাইতে পারি, মনে হয় শরীরের অর্ধেক অংশ ওজন কমে যায়। কেন জানি না, ছোট্টবেলা থেকেই গান করি। আসলে চলার পথে দেখবেন অনেক বন্ধু পাবেন, আবার অনেক শত্রুও পাবেন। দুই একজন শত্রু দ্বারা আপনি অ্যাসল্ট হবেন, আর সেটাকে দূরীভূত করার জন্য একটু বিনোদন করবেন, দেখবেন ভালো লাগবে। কিন্তু ওই দুষ্টু লোকটা আপনার পিছ থেকে দূরেই সরে যাবে এক সময়, কিন্তু আপনি স্মরণে রাখবেন যে আসলে ওই দুষ্টুটা আমার এই ক্ষতি করেছে। আর চলার পথে সবচেয়ে বেশি হোঁচট খাবেন যদি আপনি দেশের সেবা করতে চান, আপনি অবশ্যই হোঁচট পাবেন। নীতিগতভাবে কাজ করতে গেলে দেশের যে পরিস্থিতি আপনারা তো সকলেই জানেন, জানেন না? আমি কিন্তু নীতিবাক্য বেশি বলি, তার কারণ ওই যে বলেছেন জ্ঞানী ব্যক্তিরা, কাটাহিরি ক্ষান্ত কেন কমল তুলিতে দিয়ে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এই যে কথাগুলি জ্ঞানী ব্যক্তির কথা, ভাব সম্প্রসারণ। আবার বলেছে পুষ্প আপনার জন্য ফোটে না পরের জন্য, তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করিও। প্রতিটি কথাই গুরুত্বপূর্ণ জীবনে চলার পথে। আপনি একটি কদম ফেলবেন, হিসাব করে ফেলবেন। যদি হিসাবের একটু উনিশ বিশ হয়, দেখবেন আপনার যে কোচের ছড়ি আছে, কাছের যে ব্যক্তি আছে, খুব ক্লোজ ফ্রেন্ড মনে করতেছেন যাকে, সে দেখবেন আপনার একটা ক্ষতি করে ফেলবে। তবু মিলেমিশে চলার জন্য চেষ্টা করবেন সকলেই। আজকে যে আয়োজন করা হয়েছে, যারা উদ্যোক্তা তাদেরকে আমি অনেক অনেক স্বাগত জানাই যে আসলে বিনোদন প্রয়োজন আছে। আমি মনে করছি যে আজকের যে বিনোদনটা হচ্ছে, এই লোকগুলো কয়েকটি রোগ থেকে আবার একটু নিরাময় পাবে। দেখবেন আগে আমরা দেখছি, যখন হাসপাতালে গিয়ে দেখছি সুন্দর সুন্দর নার্স দেওয়া হয়। কেন? নার্সটা যখন এসে কোনো রোগীর এরকম করে একটু হাত ধরে, রোগীর মনে হয় অর্ধেক রোগ কমে যায়, ঠিক না? এই যে শালারা হাসতেছে, একটা করতালি হোক নার্সের জন্য। হ্যাঁ, তার কারণ আদমকে সৃষ্টি করার পরে এই পৃথিবীতে আদম আসার পরে, আসার আগে যখন উনি মানে জান্নাতে ছিলেন, ওই পর্যায়ে থাকার পরে কিন্তু আদমের স্বস্তি লাগে নাই। কেন? তার কি যেন একটা প্রয়োজন আছে, কি যেন একটা, কি সেটা? আর কে উদ্ভব করেছে? সেই মহান স্রষ্টা, মহান রব, মহান আল্লাহ। তা আল্লাহ যে এত কুদরতি হাতে তার মধ্যে, মনের মধ্যে, আদমের মনের মধ্যে একটা আবির্ভাব করে দিল। কি আবির্ভাব? যে আমার কিছু না কিছু একটা দরকার আছে। আর এই দরকারটা কি? একজন সাথী। সাথীকে? হাওয়া। হাওয়া কি? বাতাস। আল্লাহ পাক বাম পাশের পাঁজর থেকে একটু হাড় ভেঙে কুদরতি হাতে দিয়ে দিল। তখন কি করলো? আদম অস্থির হয়ে গেল। ঘুম থেকে উঠে দেখে এত সুন্দর, কল্পনার জগৎ থেকে সে শুয়ে পড়লো। ঘুম থেকে জেগে উঠে দেখে আল্লাহ কুদরতি হাতে দিয়ে দিয়েছে একজন সঙ্গী। কি দিয়েছে? মা হাওয়া। আর হাওয়াকে পাওয়ার পর কি আদম পাগল হয়ে গেল। আরে বাপরে বাপ, এত সুন্দর, আমার চাইতেও সুশ্রী চেহারা। তারপর কি স্বস্তি পেয়ে গেল। স্বস্তি পাওয়ার পরে ওখানেই তো কাম। এই যে গন্দম ফলের একটা ফেরকা, এটা হলো মারফতি কথা, অন্যভাবে আসছে, ঠিক আছে? তো যাক, ওই জগতে গেলাম না। জীবনে চলার পথে সঙ্গী প্রয়োজন আছে। যদি ওই সঙ্গীটি অবশ্যই আপনার মনের মতো হয়, হৃদয়ের মতো হয়, আপনাকে বোঝে, আপনি তাকে বোঝেন, দাম্পত্য জীবন 100% নিশ্চিত আপনার সুখী হবে, হবে, হবে। আর যদি দুষ্টমনা হয়, তাহলে আপনার তল দিয়েই খাল কাটবে, কাটবে, কাটবে। এক সময় দেখবেন যে আপনি ধপাস করে খালের মধ্যেই পড়ে গেছেন। এই হলো বিষয়। তো যাক, আমরা দোয়া করব সকলেই সুখী হই, সুন্দর থাকি, ভালো থাকি, সুস্থ থাকি। সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। যদি কখনো গানের আয়োজন আজকে মনে হয় হবে কি না জানি না, যদি রনি করতে পারে। রনি হলো ব্যর্থ প্রেমিক, কারণ রনি আজকে আয়োজন করার জন্য সকালবেলা আমাকে ফোন দিয়েছে, স্যার এইটার সমস্যা, এইটার সমস্যা। আমি নিজেও ফোনে ফোনে দৌড়াচ্ছি, কিন্তু কভার করা কি সম্ভব? শেষমেশ কি করছে আমি জানি না। তা আসলে স্যার ও আমাকে দাওয়াত করেছে, স্যার আপনাকে আসতেই হবে। তাই বলছি, আপনি বলছেন ছোট ভাই, আমি যাব। আমি গান পাগল মানুষ, একটু যদি আপনাদের সাথে বিনোদন শেয়ার করতে পারি, আমি নিজেও তৃপ্তি পাবো। তো সবচেয়ে বড় কথা, গান আছে, হৃদয় ভরা শুধু গান, সব ধরনের গানই আছে। মজিব পরদেশি আছে, বাড়ি সিদ্দিকী আছে, সুবীর নন্দী আছে, লালন গীতি আছে, ফোক গান আছে, শাহ আব্দুল করিম আছে, সব ধরনের গানই আছে। কিন্তু আয়োজন যদি ভালো থাকে, আয়োজন আর বিয়োজন সব কিছু মিলে সুন্দর একটা সমঝোতায় আনন্দ উল্লাস করে এখান থেকে আমরা বিদায় নিতে পারবো, আবারও কর্মে নিয়োজিত হতে পারবো। আমার কথাগুলো কি খারাপ লাগতেছে? কার কার ভালো লাগতেছে একটু করতালি দিয়ে স্বাগত দেন। Thank you. আসলে হৃদয় ভরা অনেক গান, অনেক গান। আমি ছোটবেলায় যখন গান শুনতাম, মজিব পরদেশি গান, আহ কি মধুর টান, এই যে কত সুন্দর টান দিত। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নেই জানা। আহা, কত সুন্দর কথা। তখন কি ছিল? প্রেমপত্র ছিল। আর এখন হলো মোবাইলে SMS, high contact. এই যে বলতেছিল গানে কত সুন্দর টান দিয়ে মধুর, কেমন করে পত্র লিখি, এই যে কথাটা আকর্ষিত, এটা বিশাল ব্যাপার। তো সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা থাকবো কিছুক্ষণ, দেখি রনি কি আয়োজন করেছে, আপনারা কি আয়োজন করেছেন, সে আয়োজনের অপেক্ষায় থাকলাম। প্রেম প্রীতি স্মৃতি নিয়ে সকলেই থাকবো। আল্লাহ হাফেজ। সকলে সকলের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।